হাতে সময় কম, আর মাত্র দু একদিনের মধ্যেই বাড়িতে বাড়িতে বিএলও আধিকারিকরা চলে আসবেন ভোটার কার্ডের অর্থাৎ SIR এর ফর্ম নিয়ে, যে ফর্মটা আপনাদেরকে ফিল আপ করে জমা করতে হবে। আর হ্যাঁ, এই ফর্মটা জমা করলে কিন্তু ওই সময় আপনাদের কোনো কাগজপত্র দিতে লাগবে না, আর শুধুমাত্র ফর্মে সই করে ফর্মে যাবতীয় ডিটেলস, ধরুন দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার আপনার বাবা মার, আপনার আত্মীয় স্বজনের নাম আছে, সেই সমস্ত ডিটেলস ভরে আপনি ফিল আপ করে জমা করলেই SIR লিস্টে কিন্তু আপনার নাম উঠে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে কাদের নাম আছে আর দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে কাদের নাম আছে। দু হাজার পঁচিশ সালের লিস্টে আপনার আত্মীয় স্বজনের নাম আছে কিনা, সঙ্গে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার আত্মীয় স্বজনের নাম আছে কিনা, সেটা আপনি কিভাবে চেক করবেন বা আপনি কিভাবে দেখবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট ডাউনলোড কীভাবে করবেন সেটা দেখাবো। শুধু তাই নয়, আরও একটা খবর আপনাদেরকে জানিয়ে দিই। অনেকে জানতে চাইছিলেন, ভালোভাবে বুঝবেন, অনেকে জানতে চাইছিলেন যে দাদা দু হাজার দুই সাল কিংবা দু হাজার তিন সাল কিছু কিছু জায়গায় তো ভোটার লিস্ট দেওয়া হয়েছে, দু হাজার এক সালের যে নির্বাচক তালিকা সেটা দিয়ে কি SIR করা যাবে না? হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু করা যাবে। কেন করা যাবে আজকে লাইভ প্রুফ আপনাদেরকে দিয়ে দেবো। কারণ আপনাদেরকে জানিয়ে দিই, এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম নির্বাচন কমিশন তারা যখন দু হাজার দুই সালের ভোটার লিস্ট প্রকাশিত করে, কিছু কিছু বিধানসভার ক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার লিস্ট তারা খুঁজে পায়নি, সেই জন্য তারা কি করেছে, সেখানে দু হাজার তিন সালের ভোটার লিস্ট আপলোড করেছে। ফলে ওই সমস্ত যে বিধানসভার মানুষরা রয়েছেন তারা যদি দু হাজার তিন সালের ভোটার লিস্টটা বা ভোটার লিস্টের ডিটেলসগুলো দেন, তাদের কিন্তু SIR হবে, কোনো সমস্যা হবে না। একইভাবে আমরা দেখতে পাচ্ছি দু হাজার এক সালের যে নির্বাচক তালিকা সেটাও কিন্তু আপলোড হয়েছে। আজকে যখন সার্চ করতে গেলাম আমরা দেখলাম দু হাজার এক সালের ভোটার লিস্টও কিন্তু ওই দু হাজার দুই সালের ভোটার লিস্টেই রয়েছে। ফলে ওই লিস্টেও যদি আপনার নাম থাকে তাহলেও কিন্তু ভোটার ভেরিফিকেশানে বা SIR আপনার নামটা উঠে যাবে। যেহেতু নির্বাচন কমিশন ওই দু হাজার দুই সালের ভোটার লিস্টে মানে বেস যে ভোটার লিস্ট সেখানে কিন্তু দু হাজার এক সাল আপলোড করেছে, এর অর্থ হচ্ছে তাহলে দু হাজার দুই সালের ভোটার লিস্ট ওই যে বিধানসভা ওই যে এলাকাটা রয়েছে সেখানেরও খুঁজে পাওয়া যায়নি, সেই জন্য এক সালের আপলোড করা হয়েছে। বুঝতে পেরেছেন? তার মানে ওই লিস্টে নাম থাকলেও কিন্তু আপনার ভেরিফিকেশান হবে। তবে হ্যাঁ, চূড়ান্ত প্রকাশনার যে তারিখ সেটা দু হাজার দুই আছে, কিন্তু নির্বাচক যে তালিকা সেটা দু হাজার এক সাল দেওয়া হয়েছে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এই দু হাজার এক সাল, দুই সাল বা তিন সালের ভোটার লিস্টে আপনার আপনার পরিবারের কারো নাম আছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন, বা দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে তাদের নাম আছে কিনা কিভাবে দেখবেন, দুটো ভোটার লিস্ট কিভাবে আপনারা ডাউনলোড করবেন বা চেক করবেন, সম্পূর্ণ পদ্ধতি দেখাবো। কারণ SIR কিন্তু এই সমস্ত ডকুমেন্টগুলো খুবই কাজের, খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই চেক করে দেখে নিন। আর আপনি মোবাইল দিয়ে কিভাবে ডাউনলোড করবেন সেই পদ্ধতি আজকে সম্পূর্ণ ভিডিওতে থাকছে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একটু স্কিপ না করে পুরো দেখুন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনি যদি দু হাজার দুই সাল কিংবা দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে চান বা দেখতে চান ওই লিস্টে আপনার কিংবা আপনার পরিবারের কোনো সদস্যের নাম আছে কিনা, তাহলে সরাসরি আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, লিখবেন সিইও ওয়েস্ট বেঙ্গল, আর এটা লিখে সার্চ করলে এই যে দেখতে পাচ্ছেন C E O West Bengal dot nic dot in, এই যে পুরনো ওয়েবসাইটটা এসছে এটা কিন্তু আপাতত বন্ধ হয়ে গেছে, আপনাদেরকে ক্লিক করে একটু দেখিয়ে দিচ্ছি।
তো এখানে বন্ধ হয়ে গেছে। এবার এখানে দেখুন নতুন একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, এই যে C E O West Bengal dot W B dot gov dot in, automatic এটা রিডাইরেক্ট হয়ে গেল। তাছাড়াও এই যে ওয়েবসাইটটা, এর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যাতে করে কোনো সমস্যা ছাড়াই আপনারা ওখানে ক্লিক করে সরাসরি এখানে চলে আসতে পারেন। পেজটা এরকম খুলে যাবে। আপনারা কি করবেন, এখানে দেখুন সমস্ত নিয়ম কানুন দেওয়া রয়েছে, কবে থেকে ফর্ম পাওয়া যাবে, কবে ড্রাফট রোল প্রকাশিত হবে, সেই সমস্ত ডিটেলস আপনারা পড়তে পারেন। না হলে এই যে ক্রস চিহ্ন রয়েছে এখানে ক্লিক করে আপনারা এটাকে কেটে দেবেন। এবারে প্রথমে আপনাদেরকে দেখাবো দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন লেটেস্ট নিউজ, তো এখানে দু হাজার দুই সালের যে লিস্টটা সেটা কিন্তু স্ক্রল হচ্ছে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন electoral roll of S I R দু হাজার দুই, এর উপরে আপনি ক্লিক করবেন। তো এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম, আপনার বাবা মায়ের নাম বা আপনার আত্মীয় স্বজন পরিবারের কোনো সদস্যের নাম যদি থাকে তাহলে কিন্তু আপনার অতিরিক্ত কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। সেটা এই SIR কিন্তু অনেক কাজে লাগবে। যাই হোক, এবারে এখানে দেখুন সমস্ত ডিস্ট্রিক্টের নাম চলে এসেছে। আপনার যে জেলাটা হবে আপনি সেই জেলাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন বা সেই জেলার উপরে ক্লিক করবেন। তো আমি যে কোনো একটা জেলা ক্লিক ক্লিক করলাম। এরপরে আপনারা নিচের দিকে চলে আসবেন। আমি কিন্তু মোবাইল থেকে আপনাদেরকে দেখাচ্ছি, বেশিরভাগ মানুষ মোবাইল ব্যবহার করেন যাতে মোবাইল থেকে আপনাদের দেখতে সুবিধা হয় সেই জন্যই। এবার দেখুন এখানে assembly constitution number, assembly constitution name চলে এসেছে, অর্থাৎ আপনার বিধানসভার নাম কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আপনারা আপনাদের যে নামটা এখান থেকে খুঁজে নেবেন। তো আমরা যে কোনো এখান থেকে দেখছি, আচ্ছা যে কোনো একটার উপরে ক্লিক করে দিলাম। এবারে আপনাদের যে পোলিং স্টেশন নাম সেটা কিন্তু চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের যে পোলিং স্টেশন, সেই পোলিং স্টেশনগুলো চলে এসছে। আপনার কোনটা সেটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ধরুন এই জায়গাটা আপনার, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে ফাইনাল রোল রয়েছে না, এর উপরে ক্লিক করবেন। আচ্ছা, যদি আপনার পোলিং স্টেশন নাম্বার বা এই নাম আপনার মনে না থাকে, আপনি না জানেন, আপনার এলাকার যারা পঞ্চায়েত সদস্য রয়েছেন বা পঞ্চায়েত আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে কথা বলে জানতে পারেন। আচ্ছা, যদি ধরুন এইটা আপনার হলো, তাহলে আপনি এই যে ফাইনাল রোল রয়েছে এর উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই একটা ক্যাপচা দেওয়ার জায়গা চলে আসবে। এই যে সেম টু সেম ক্যাপচাটা দেখতে পাচ্ছেন না, এখানে সেম টু সেম দেখে বসিয়ে দেবেন, একদম কোনো রকম উল্টো পাল্টা যেন না হয় এখানে বসিয়ে দেবেন। তারপর এই যে ভেরিফাই রয়েছে এই ভেরিফাইয়ে ক্লিক করে দেবেন। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে পুরো দু হাজার দুই সালের ভোটার লিস্টটা খুলে যাবে। বা ধরুন আপনাদের ক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার লিস্ট পাওয়া যায়নি, সেক্ষেত্রে দু হাজার এক সালেরও লিস্ট কিন্তু ওপেন হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গার ক্ষেত্রে দু হাজার এক সালের কিন্তু লিস্ট প্রকাশিত হয়েছে। আপনারা যদি দেখেন রাজ্য এস টোয়েন্টি ফাইভ পশ্চিমবঙ্গ, তো সেক্ষেত্রে কিন্তু এখানে যদি আপনারা দেখেন দু হাজার এক সালের এই যে সংশোধনের বছর দু হাজার এক, আর এখানে ভিত্তি তারিখ যদি আপনারা দেখেন তো ভিত্তি তারিখ দু হাজার দুই রয়েছে, ছাব্বিশ তিন দু হাজার দুই চূড়ান্ত প্রকাশনার তারিখ রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা দেখে নেবেন। আচ্ছা, আপনাদেরকে জানিয়ে দিই কিছু কিছু ক্ষেত্রে আবার এই যে দু হাজার একের জায়গায় দু হাজার দুই বা দু হাজার তিনও হতে পারে। আপনার বিধানসভার ক্ষেত্রে কোনটা পাওয়া গেছে তার উপর ভিত্তি করে কিন্তু ভোটার লিস্ট প্রকাশিত হবে। তো সেই অনুযায়ী আপনারা দেখে নেবেন। এই যে এখানে দেখুন নির্বাচক তালিকা দু হাজার এক, আপনাদেরকে কিন্তু লাইভ দেখাচ্ছি। অনেকে হয়তো বলবেন যে আমার নাম তো খুঁজে পাচ্ছি না। দেখুন আপনার বিধানসভার যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টটা পাওয়া যায় সেক্ষেত্রে তো তারা দু হাজার দুই সালই যে ভোটার লিস্ট সেটাই তো দেবে। কিন্তু যদি আপনারটা ধরুন পাওয়া যায়নি, সেক্ষেত্রে দু হাজার এক সালের যদি ভোটার লিস্টে আপনার নাম থাকে তাহলে কিন্তু দু হাজার এক সালের ভোটার লিস্টটাও চলবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এবারে আপনারা কি করবেন, নিচের দিকে চলে আসবেন। এই জায়গায় যে ভোটারের নাম রয়েছে সেই ভোটারের পুরো ডিটেলস পাবেন, নাম পাবেন, নামের লিস্ট, তাদের যে পিতামাতা বা স্বামী যিনি হবেন তার নাম কিন্তু এখানে পাওয়া যাবে, আর তার যে ভোটার কার্ডের নাম্বার সেটা পাওয়া যাবে। এই জায়গায় ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নাম্বারগুলো পাওয়া যাবে। এইভাবে কিন্তু আপনি কি করবেন, আপনার এলাকার যে ভোটার লিস্ট সেটা কিন্তু দেখে নেবেন। এই জায়গার ভোটার লিস্টে ধরুন এইটা আপনার নাম, সেক্ষেত্রে আপনি এইটার একটা প্রিন্ট আউট নিয়ে নিতে পারেন, অর্থাৎ এই পেজের। আর আপনার ধরুন এই পেজে নেই বা আপনার বাবা মায়ের নাম নেই, সেক্ষেত্রে আপনার জ্যাঠা কাকা যার নাম আছে আপনার পরিবারের তার নামটা দেখে নেবেন। ধরুন এখানে নাম আছে, তো এই পেজটার একটা প্রিন্ট আউট আপনারা নিয়ে নেবেন। আপনি চাইলে এটাকে ডাউনলোডও করতে পারেন, মোবাইল দিয়েও যদি করেন, কম্পিউটার থেকে করলে সরাসরি ডাউনলোড অপশান পেয়ে যাবেন এরকম উপরে। আর যদি মোবাইল দিয়ে করেন, এই যে তিনটে ডট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে উপরে এই যে উপরে একটা ডাউনলোডের অপশান পাবেন, এখানে কিন্তু নয়, এই যে ডাউনলোড দেখতে পাচ্ছেন এটা কিন্তু নয়, উপরে একটু চলে আসবেন, এই যে উপরের দিকে দেখুন এই যে ডাউনলোডের অপশান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু সাথে সাথে আপনার যে ভোটারের এই লিস্টটা অর্থাৎ ভোটার লিস্ট দু হাজার দুই বা দু হাজার এক বা দু হাজার তিন সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই যে আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন নির্বাচক তালিকা দু হাজার এক দেখতে পেলেন। তো এইভাবে কিন্তু আপনারা ডাউনলোড করে রেখে দিতে পারেন। এটা কিন্তু দু হাজার এক সালের, তো এক্ষেত্রে আপনি দু হাজার দুই সাল কিংবা দু হাজার তিন সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেন, সেটাও কিন্তু প্রযোজ্য হবে। এবারে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটা দেখাই। আচ্ছা, এই যে প্রিন্ট আউটটা আপনারা কিন্তু অবশ্যই নিয়ে রাখবেন, যেখানে আপনার নাম আছে বা আপনার পরিবারের সদস্যের নাম আছে, SIR কাজে লাগবে। এবারে দু হাজার পঁচিশ সালটা দেখে নিন। তো বন্ধুরা একইভাবে আপনারা আবারও ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে আসার পর এই রকম পেজটা আবার খুলে যাবে। এবার আপনারা কি করবেন, নিচের দিকে চলে আসবেন। এইখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ইলেক্টরস, তো এই ইলেক্টরসের অপশানে আপনারা ক্লিক করে দেবেন, সেটা মোবাইল থেকে করুন বা কম্পিউটার থেকে। এখানে ক্লিক করার পর এইরকম অনেকগুলো অপশান আসবে, আপনারা কী করবেন, নিচের দিকে আসবেন, এখানে একটা অপশান পাবেন, এই যে দেখতে পাচ্ছেন download electoral roll, electoral roll, এই ব্লুর লেখা রয়েছে, এর উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এবার একটা ফর্মের মতো জায়গা আপনাদের সামনে খুলবে। আচ্ছা, প্রচুর মানুষরা একসঙ্গে তো ভোটার লিস্ট দেখছেন, সেই জন্য কিন্তু অনেকের ক্ষেত্রে একটু স্লো হতে পারে বা একটু সার্ভার ডাউন হতে পারে, তো একটু অপেক্ষা করবেন আপনারা, আশা করি খুলে যাবে। এই যে খুলে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে এখানে ওয়েস্ট বেঙ্গল আগে থেকে সিলেক্ট করা রয়েছে। এই জায়গায় দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, তো এই ডিস্ট্রিক্টে আপনি কি করবেন, আপনার যে জেলাটা সেই জেলাটা সিলেক্ট করবেন। তো আমি যে কোনো একটা জেলা সিলেক্ট করছি, আচ্ছা এই জেলাটাই সিলেক্ট করে নিলাম। আচ্ছা, এবারে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ আপনার বিধানসভা, সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনার ক্ষেত্রে যেটা হবে, আপনি আপনার যেটা হবে আপনি সেটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করছি, ধরুন এটা সিলেক্ট করলাম। এবারে এখানে অটোমেটিক কিন্তু বেঙ্গলি চলে এসছে। আপনি চাইলে এখানে ক্লিক করে ইংরেজিও সিলেক্ট করতে পারেন, তো আমরা বাংলায় থাকতে দিলাম। এরপরে মেন যে জায়গাটা দেখতে পাচ্ছেন রোল টাইপ, এই যে সিলেক্ট রোল টাইপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখুন দু হাজার পঁচিশের ড্রাফট রোল রয়েছে আর এখানে ফাইনাল রোল রয়েছে। তো আমরা ফাইনাল রোল দেখবো, তাই জন্য এখানে ক্লিক করব। তো এটা সিলেক্ট করলাম।
এরপরে এই যে ক্যাপচাটা রয়েছে দেখে দেখে আপনারা সেম এই বক্সে বসাবেন। এখানে কিন্তু এই মুহূর্তে ক্লিক করবেন না, আপনারা কী করবেন, নিচের দিকে চলে আসবেন। এবারে দেখুন এখানে part number and part name, তো আপনার যে পার্ট নাম্বারটা সেটা আপনি সিলেক্ট করবেন। এখানে অনেকগুলো কিন্তু পার্ট নাম্বার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অনেক পার্ট নাম্বার রয়েছে। আপনার যেটা আপনি সেটা সিলেক্ট করবেন। ধরুন এইটা আপনার, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে চেক বক্স রয়েছে এখানে আপনি টিক করে দেবেন। আচ্ছা ধরুন এই জায়গায় আপনার নেই পার্ট নাম্বারটা, কি করবেন, নিচের দিকে আসবেন। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে এক নাম্বারটা এখন সিলেক্ট রয়েছে পেজ। এবারে এই যে নেক্সটের অপশান রয়েছে, নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবে, এরকম পরের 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 পেজ খুলবে, এক এক করে আপনারা দেখে নেবেন। তো মোটামুটি আমরা ধরুন আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য যে কোনো একটা পার্ট নাম্বার সিলেক্ট করলাম। এবার এই ক্যাপচাটা বসিয়ে তারপরে ডাউনলোডে ক্লিক করব। তো ক্যাপচা বসানোর পর এই যে ডাউনলোড রয়েছে দেখতে পাচ্ছেন, আচ্ছা আরেকবার দেখিয়ে দিই, এই যে ডাউনলোড সিলেক্টেড পিডিএফস, তো এর উপরে আপনারা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনার যে পিডিএফটা অর্থাৎ দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্টটা সেটা কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস প্রোগ্রেস। তো এগুলো মূলত দশ এমবি এগারো এমবি করে হয়ে থাকে, সেই জন্য একটু সময় লাগতে পারে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। আর তাছাড়া এই জায়গায় কিন্তু আপনারা দেখতেও পেয়ে যাবেন যে আপনাদের পিডিএফটা ডাউনলোড হলো কি না, তো আপনারা কিন্তু একটু অপেক্ষা করবেন। আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। তো এখানে দেখুন ওপে ফাইল ডাউনলোডেড ওপেন, তো এখানে ক্লিক করলে কিন্তু ওপেন হয়ে যাবে। তাছাড়া আপনার যে মিডিয়া ফাইলের জায়গা রয়েছে সেখান থেকেও আপনারা ওপেন করতে পারেন। তো দেখুন এখান থেকে দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্ট আমরা কিন্তু ওপেন করে নিয়েছি, নির্বাচক তালিকা এস টোয়েন্টি ফাইভ পশ্চিমবঙ্গ দু হাজার পঁচিশ। তো এখানে কিন্তু আবারও সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। নিচের দিকে চলে আসবেন, এখানে কিন্তু এই যে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টটা একটু আলাদা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু টোটাল ফটোর জায়গা আলাদা করা রয়েছে, ভোটার কার্ডের না নাম্বারের জায়গা আলাদা করা রয়েছে, একদম ঘর ঘর করে কিন্তু করা রয়েছে। তো এবার ধরুন এই লিস্টে এই জায়গায় ধরুন চার নাম্বার পিডিএফের এই যে পেজে আপনার নাম আছে, তো সেক্ষেত্রে যে জায়গায় আপনার নাম আছে সেই জায়গার একটা প্রিন্ট আউট নিয়ে নেবেন। এই যে পিডিএফটা দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু চৌত্রিশটা পেজ রয়েছে। তো এইভাবে আপনার ক্ষেত্রে কমও হতে পারে বেশিও হতে পারে। তো দেখতে পাচ্ছেন এবারে এটা তো অলরেডি আপনাদেরকে ডাউনলোড করা দেখিয়ে দিলাম। আপনাদের ক্ষেত্রে যেটা হবে, ধরুন যে জায়গায় আপনার নামটা রয়েছে আপনি সেই জায়গায় কিন্তু একটা প্রিন্ট আউট নিয়ে রেখে দেবেন, বা আপনি মোবাইল দিয়ে করলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেটাকে পরবর্তী সময় কম্পিউটার দোকান থেকে কিন্তু বের করে নেবেন, যাতে করে আপনি সহজে দেখাতে পারেন। আর এগুলো কিন্তু SIR লিস্টে, এই যে SIR এর ফর্ম ফিল আপ করবেন আপনার কিন্তু কাজে আসবে, আপনার কাছে রাখলেও কিন্তু আপনার কাজে আসবে, অবশ্যই আপনারা করে রাখতে পারেন। তো দেখলেন বন্ধুরা, এইভাবে কিন্তু আপনিও দু হাজার পঁচিশ সাল বা দু হাজার এক সাল, দুই সাল কিংবা তিন সাল, আপনার ক্ষেত্রে যে সালটা আপডেট হয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে, সেই ভোটার লিস্ট কিন্তু ডাউনলোড করতে পারবেন এইভাবে। আর SIR কিন্তু এই সমস্ত ডকুমেন্টগুলো কাজে লাগবে, ফর্ম ফিল আপেও কিন্তু এই সমস্ত ডকুমেন্টগুলো কাজে লাগবে। আপনার ক্ষেত্রে যে লিস্টটা পাচ্ছেন সেই অনুযায়ী কিন্তু আপনারা ওই যে ফর্মটা রয়েছে ফর্মে ফিল আপ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমাদের যে নূতন ফেসবুক পেজ আপনারা অনেকেই কিন্তু ফলো করছেন না, আপনাদের কাছে অনুরোধ রাখছি সম্পূর্ণ ফ্রি ফেসবুকে একটু Oyshee SdR নিউজ লিখে সার্চ করুন, চলে আসবে, একটু ফলো করে দিন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আর এই যে ওয়েবসাইট, ওয়েবসাইটেরও লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটু এই ওয়েবসাইটটা ক্লিক করে দেখে নিতে পারেন, আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। ধন্যবাদ।